আসসালামু আলাইকুম, Banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালের জনপ্রিয় একটি রান্না, palong Shak দিয়ে মশারির ডাল। প্রথমেই এখানে হাফ কাপ পরিমাণ মশারির ডাল আমি একটি বাটিতে নিয়ে নিলাম। পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তারপর খুব ভালো করে কষলে কষলে মশারির ডালটাকে ধুয়ে নিব। মশারির ডালটা ধুয়ে নেওয়ার পর আমরা চলে যাব রান্নায়। এই রান্নাটা একবার খেলে অবশ্যই আপনি আরেকবার খেতে চাইবেন, একদম সহজ একটি রান্না। তারপর পালং শাকটাকে খুব ভালো করে গোড়ার শক্ত অংশটা ফেলে দিয়ে কেটে নিব ছোট ছোট করে। পালং শাকটাকে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, কারণ পালং শাকে অনেক সময় বালি থাকে। তারপর যখন কেটে নেওয়া হয়ে যাব আমরা সরাসরি চলে যাব রান্নায়। এই পালং শাকের রান্নাটা যে একবার খাবে অবশ্যই আবার খেতে চাইবে। আর শীতকালে palong Shak খেতে কিন্তু একটু বেশি মজার হয়, অন্য সিজনে কিন্তু এতটা মজার হয় না। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। কুচানো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। কুচানো পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ বাটা পেঁয়াজ, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই ঝালটা আপনি বুঝে দিবেন, আপনি যেরকম ঝাল খেতে চান। শাকে খুব একটা ঝাল দিলে খেতে ভালোও লাগে না। লবণটা দেওয়ার পর এখানে অ্যাড করে দিব সামান্য একটু পানি। একটু হালকা নাড়াচাড়া করে, যেহেতু চুলার আঁচ কমানো আছে তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। গুঁড়া মশলা দেওয়ার পর যদি পানি অ্যাড করা হয় সেক্ষেত্রে মশলাটা পুড়ে যায় না, রান্নার কালার হয় অনেক সুন্দর। অপেক্ষা করছি মশলাটা কষানোর জন্য। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকেই ধুয়ে রাখা মশলার ডালটা এখানে অ্যাড করে, সাথে অ্যাড করে দিয়েছি কিউব করে কেটে রাখা একটা টমেটো। ব্যাস, সব কিছু খুব ভালো করে একসাথে কষিয়ে নিব। মশলার ডাল রান্না করতে জানলে আমরা এই শাকটাও রান্না করতে জানবো। আমি ডালটা 100% রান্না করব না, ডালটা জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে আমি ডালটা রান্না করে নিব। এই সহজ রান্না খেতে অসম্ভব টেস্টি, আর শীতকালে কিন্তু এই ডাল রান্নাটা খেতে বেশি ভালো লাগে। 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে চুলা রাসটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে দিব যাতে ডালটা সিদ্ধ হয়। অপেক্ষা করছি ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা এখন ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এর মধ্যেই দেখুন আমার ডালটা কিন্তু সম্পূর্ণভাবেই সিদ্ধ হয়েছে। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকেই ধুয়ে কেটে পানি ঝরিয়ে রাখা শাকগুলো। palong Shak রান্না হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট কয়েক সেকেন্ডে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর শাক থেকে যে পরিমাণ পানি উঠবে তাতেই রান্নাটা কমপ্লিট হবে। যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু পানি অ্যাড করব। একদম ঘনও হবে না রান্নাটা, আবার একদম পাতলাও হবে না। একটু মাখা মাখা ঝোল রেখে রান্না করলেই এই শাকটা খেতে বেশি ভালো লাগে। খুব বেশি পাতলা হয়ে গেলেও ভালো লাগে না। আর শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। শাকটা একদম কচি ছিল, যে কারণে খুব বেশি সময়ের প্রয়োজন নেই রান্না করতে।
দেখুন, একটু ডাল আর শাকটা মিশিয়ে দিচ্ছি। আমার বাসার সবাই এই রান্নাটা খুব পছন্দ করে। আর লাস্টে যে একটা বাগার দিব সেটার জন্য এই ডালটা অনেক স্পেশাল আর খেতে অসম্ভব মজার হয়। শীতকালের পালং শাকগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডাল আর শাকটা মনে হচ্ছে অনেকটাই ঘন হয়ে যাবে রান্না করতে করতে, সেজন্য আমি সামান্য একটু পানি অ্যাড করব। ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। চাইলে কাঁচামরিচটা কেটেও ব্যবহার করা যাবে, এক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেড়ে যাবে, তাই আমি আস্ত কাঁচামরিচটাই অ্যাড করেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। মনে হচ্ছে অনেকটাই ঘন ডাল এবং শাক, তাই খুব সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এর মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। ঠিক এইরকম একটি শাক আপনি চাইলে এই শীতে রান্না করে খেয়ে দেখতে পারেন। সারা বছরের শাকগুলো অনেকটাই শক্ত থাকে ডাঁটা, সেজন্য আপনি এই শীতকালে খেয়ে যে মজা পাবেন সারা বছর কিন্তু সে মজাটা পাবেন না। একদম নামানোর আগে অ্যাড করব ধনিয়া পাতা। যেহেতু শীতকালের রান্না, আর শীতকালের যে কোনো রান্নায় ধনিয়া পাতা দিলে এর টেস্ট বেড়ে যায় অনেক গুণ। ব্যাস, চুলাটা এ পর্যায়ে বন্ধ করে দিয়ে আমি একটি ফোড়ন তৈরি করে নেব। পেঁয়াজ এবং রসুন দিয়ে এই ফোড়নটা তৈরি করে নেব। একদম ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই ডালটা একটা বাটিতে ঢেলে তারপর আমি ফোড়নটা এখানে অ্যাড করব। এক্ষেত্রে ফোড়নটা এভাবে দিলে কিন্তু এর ফ্লেভারটা থেকে যায় আর খেতেও অসম্ভব টেস্টি হয়। ব্যাস, সাথে দুটো শুকনো মরিচ অ্যাড করেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। একদম রেডি হয়ে গেল আমরা মশারির ডাল দিয়ে পালং শাক। যে কেউ চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমার আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরকম অনেক দেশীয় রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো।